আমরা ফোকাস করার জন্যই আসলে এই যাত্রাটা শুরু করা। তো ধন্যবাদ। আর আমরা এখন প্রেস কনফারেন্সটা শুরু করতে পারি, আপনারা চাইলে যে কোনো প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা আপু, এই যাবৎ তো আপনি অনেকগুলা জায়গায় উদ্বোধন করেছেন, হ্যাঁ, তো আপনি প্রথম যেটা বলেছেন যে আপনি এই ব্র্যান্ডের সাথে বা স্বর্ণের সাথে কখনো ই করেন নাই, আপনি কতটুকু আস্থাবোধের জায়গা থেকে এখানে জয়েন করেছেন এবং আপনার কাছে কতটুকু অথেন্টিক মনে হয় যদি একটু বলতেন।
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন করেছেন যে কেন আমি স্বর্ণলতা জুয়েলার্সের সাথে আসলে এক্সক্লুসিভলি কাজ শুরু করেছি। দেখুন, বাংলাদেশে অনেকেই স্বর্ণ নিয়ে ব্যবসা করছে, কিন্তু আমি মনে করি যে বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে প্রত্যেকটি ব্র্যান্ডেরই একটা কাস্টমার বেস তৈরি হয়ে যায়। যে আমি যদি স্বর্ণলতা জুয়েলার্সে যাই, আমি সেখান থেকেই আমার গোল্ড পারচেস করব বা আমি সেখান থেকে পারচেস করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমার দাদার সাথে কথা বলে মনে হয়েছে তিনি অত্যন্ত সহজ সরল একজন মানুষ, তাকে দেখেও সেরকমই। পুরো টিমের সাথে কথা বলে মনে হয়েছে যে ঠিক আছে, আমার কাজ করাটা দরকার এখানে। এবং মার্কেটিং এর যত দায়িত্ব আছে, promotional live, photoshoot, video shoot, সবকিছুই আমি আজকে থেকে ওনাদের সাথে করব এক বছরের জন্য। জানি না কতটুকু পারবো, সেটা তো আপনাদের দেখতে হবে, সময় বলে দিবে। তবে আমি চেষ্টা করব স্বর্ণলতা জুয়েলার্সকে আমার মধ্যে ধারণ করার, ঠিক যেমনটি আজকে আমি সেজে এসেছি স্বর্ণলতা জুয়েলার্সের সকল গহনায়, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু ডিজাইন। এবং আমি আজকে দাদাকে বলছিলাম যে আমরা নেক্সটে আরো কিছু ডিজাইন নিয়ে আসবো। এবং আমি যে সেটটা এখন পরে আছি এটা গতকালকে রাতেই দাদা বানিয়েছেন স্বর্ণালঙ্কারটি, এবং এই উপরের সেটটা এক্সক্লুসিভলি আজকে আমাদের জন্য এটা রেডি করা হয়েছে। তো আমার কাছে মনে হয় যে এই ধরনের বিভিন্ন ডিজাইন যেগুলো আসলে এখন তরুণ প্রজন্ম পছন্দ করে, কিছু নিত্য নতুন ডিজাইন আমরা নিয়ে আসবো in future. Thank you.
আমার একটু ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি আরো তো অনেকেই ছিল, বারিশা হককে কেন চুজ করলেন আপনার কোম্পানির জন্য?
কি ওই রাসেল রাসেলের বাপের সহবাস করবি না?
আমি দেখি যে বারিশা আপুর কাজগুলো একটু ইউনিক হয়, আর দেখা যাক যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আপুই আছে সবচেয়ে বেস্ট, এই জন্য আপুকেই আমার সিলেক্ট করা।
হুম হুম। এটা ছোট্ট মানুষ তো সহবাস করবো আমার সাথে রাজু রাসেল।
এবং অনেক সময় আমরা দেখছি অনেক সময় স্বর্ণ ব্যবসায়ীরা অনেক বলে অনেকে প্রতারিত করে যে আসলে অন ক্যারেট, আপনাদের মনে ক্যারেট সিস্টেম আছে, ওইখানে অনেক সময় প্রতারিত হয়। এই বিষয়টা আপনারা কতটুকু?
এখন ভাইয়া আপনারা গোল্ড কিনে কেউই প্রতারিত হবেন না, কারণ গোল্ডের গায়ে প্রত্যেকটা গোল্ডের গায়ে গায়ে হলমার্ক করা থাকবে। তাছাড়া আমাদের শপে ল্যাব টেস্টের সার্টিফিকেটের মেশিন আছে, আপনারা যখন কেনাকাটা করবেন আমরা অবশ্যই আপনাকে ল্যাব সার্টিফিকেট করে দিব।
একটা জিনিস জানতে চাই ভাইয়া আপনার কাছ থেকে যে আপনি যেহেতু এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো সেই জায়গা থেকে এখানে দর্শকদের জন্য কিছু থাকবে
দর্শকদের জন্য ছবিটা আমাদের কাছে সবচেয়ে লোয়েস্ট সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকারও অধিক গোল্ড আপনারা যে কোনো সময় কেনাকাটা করবেন করতে পারবেন। আমাদের সবচেয়ে লোয়ার বাজেট সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকারও অধিক গোল্ড আপনারা সবসময় আমাদের কাছে পারচেস করতে পারবেন। জানেন, আপনারা জানেন যে স্বর্ণলতা জুয়েলার্স যে কোনো প্রমোট যে করে সবসময় বলে দেয়, স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনারা কখনো খালি হাতে ফিরে যাবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, thank you.
ওকে, আমরা একটু বারিশা হকের কাছে যাব।